আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে একজন নবীর হযরত যুলকিফল আলাইহিসসালামের শিক্ষণীয় একটি ঘটনা বলবো ইনশাআল্লাহুল আজিজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে একজন নবীর হযরত যুলকিফল আলাইহিস সালামের শিক্ষণীয় একটি ঘটনা বলবো ইনশাআল্লাহুল আজিজ।
যুলকিফল আলাইহিসসালাম তিনি একজন নবী ছিলেন।
যুলকিফল আলাইহিস সালাম তিনি একজন নবী।
তার কথা কোরআন মাজিদে সূরা আম্বিয়ার একুশ নম্বর সূরা পঁচাশি নম্বর ও ছিয়াশি নম্বর আয়াতে এবং সূরা সদের আটচল্লিশ নম্বর আয়াতে যুলকিফল আলাইহিসসালামের কথা আল্লাহ তিনি নিজেই বলেছেন।
তার কথা কোরআন মাজিদে সূরা আম্বিয়ার একুশ নম্বর সূরা পঁচাশি নম্বর ও ছিয়াশি নম্বর আয়াতে এবং সূরা সদের আটচল্লিশ নম্বর আয়াতে যুলকিফল আলাইহিস সালামের কথা আল্লাহ তিনি নিজেই বলেছেন।
যেমন আল্লাহ তাআলা তিনি বলেন সূরা আম্বিয়ার পঁচাশি ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও যুলকিফলের কথা।
যেমন আল্লাহ তাআলা তিনি বলেন সূরা আম্বিয়ার পঁচাশি ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও যুলকিফলের কথা।
তারা প্রত্যেকেই ছিল সবরকারী, অর্থাৎ ধৈর্যশীল ব্যক্তি।
তারা প্রত্যেকেই ছিল সবরকারী, অর্থাৎ ধৈর্যশীল।
তার মানে যুলকিফল আলাইহিসসালাম তিনি ছিলেন একজন ধৈর্যশীল নবী।
তার মানে যুলকিফল আলাইহিস সালাম তিনি ছিলেন একজন ধৈর্যশীল নবী।
একথা আল্লাহ তিনি নিজেই বলছেন।
একথা আল্লাহ তিনি নিজেই বলছেন।
হযরত যুলকিফল আলাইহিসসালাম একটি রাজ্যের মর্যাদাপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিশ হিংসায় জ্বলে উঠল এবং সে তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে তাকে পদস্খলন ঘটাতেই হবে।
হযরত যুলকিফল আলাইহিস সালাম একটি রাজ্যের মর্যাদাপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিশ হিংসায় জ্বলে এবং সে তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে তাকে পদস্খলন ঘটাতেই হবে।
কিন্তু ইবলিশের সাঙ্গপাঙ্গারা বলল, আমরা ইতিপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে চেষ্টা করেছি, কিন্তু আমরা বারবারই ব্যর্থ হয়েছি।
কিন্তু ইবলিসের সাঙ্গপাঙ্গারা বলল, আমরা ইতিপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে চেষ্টা করেছি, কিন্তু আমরা বারবারই ব্যর্থ হয়েছি, অতএব আমাদের পক্ষে এ কাজ করা সম্ভব নয়।
অতএব আমাদের পক্ষে এ কাজ করা সম্ভব নয়। তখন ইবলিশ বলল, ঠিক আছে, এর দায়িত্ব আমি নিজেই নিলাম।
তখন ইবলিশ বলল, ঠিক আছে, এর দায়িত্ব আমি নিজেই।
যুলকিফল আলাইহিসসালাম তিনি সারা রাত জেগে নামাজ আদায় করতেন, কেবলমাত্র দুপুরের কিছু সময় তিনি ঘুমোতে যেতেন।
যুলকিফল আলাইহিস সালাম তিনি সারা রাত জেগে নামাজ আদায় করতেন, কেবলমাত্র দুপুরের কিছু সময় তিনি ঘুমোতে যেতেন।
ইবলিস তাকে রাগানোর জন্য ঠিক ওই সময়টিকেই বেছে নিল।
ইবলিস তাকে রাগানোর জন্য ঠিক ওই সময়টিকেই বেছে।
একদিন সে ঠিক দুপুরে তার ঘুমের সময় এসে দরজায় কড়া নাড়ল।
একদিন সে ঠিক দুপুরে তার ঘুমের সময় এসে দরজায় কড়া নাড়ল।
কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞাসা করলেন, কে?
কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞাসা করলেন, কে?
উত্তর এলো, আমি একজন বৃদ্ধ মজলুম।
উত্তর এলো, আমি একজন বৃদ্ধ মজলুম।
তিনি দরজা খুলে দিলে সে ভিতরে এসে বসল এবং তার উপরে জুলুমের দীর্ঘ এক কাহিনী বর্ণনা শুরু করল।
তিনি দরজা খুলে দিলে সে ভিতরে এসে বসল এবং তার উপরে জুলুমের দীর্ঘ এক কাহিনী বর্ণনা শুরু করল।
এভাবেই দুপুরের ঘুমের সময়টা পার করে দিল।
এভাবেই দুপুরের ঘুমের সময়টা পার করে দিল।
যুলকিফল আলাইহিসসালাম তাকে বললেন, আমি যখন রাজদরবারে সিংহাসনে থাকব তখন তুমি এসো, আমি তোমার উপরে জুলুমের বিচারটি করে দেব।
যুলকিফল আলাইহিস সালাম তাকে বললেন, আমি যখন রাজদরবারে সিংহাসনে থাকব তখন তুমি এসো, আমি তোমার উপরে জুলুমের বিচারটি করে।
যুলকিফল আলাইহিসসালাম বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে লোকটি এলো না।
যুলকিফল আলাইহিস সালাম বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে লোকটি এলো না।
পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে সেদিনও এলো না।
পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে সেদিনও এলো না।
ঠিক দুপুরে যখন তিনি আবার ঘুমোতে যাবেন, ঠিক তখনই এসে দরজায় কড়া নাড়ল।
ঠিক দুপুরে যখন তিনি আবার ঘুমোতে যাবেন, ঠিক তখনই এসে দরজায় কড়া নাড়ল।
তিনি উঠে দরজা খুলে তাকে গিয়ে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিসে বসার পর তুমি এসো?
উঠে দরজা খুলে তাকে গিয়ে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিসে বসার পর তুমি এসো?
কিন্তু তুমি কালকেও আসোনি, আজও সকালে আসোনি।
কিন্তু তুমি কালকেও আসোনি, আজও সকালে আস।
তখন লোকটি ইনিয়ে বিনিয়ে চোখের পানি ফেলে এক দীর্ঘ কাহিনী আবার পেশ করল।
তখন লোকটি ইনিয়ে বিনিয়ে চোখের পানি ফেলে এক দীর্ঘ কাহিনী আবার পেশ করল।
সে বলল, হুজুর, আমার শত্রু খুবই ধূর্ত প্রকৃতির লোক।
সে হুজুর, আমার শত্রু খুবই ধূর্ত প্রকৃতির লোক।
আপনাকে আদালতে বসতে দেখলে সে আমার ঋণ পরিশোধ করবে বলে আমাকে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলেই সে আবার প্রত্যাহার করে নেয়।
আপনাকে আদালতে বসতে দেখলে সে আমার ঋণ পরিশোধ করবে বলে আমাকে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলেই সে আবার প্রত্যাহার করে নেয়।
এইসব কথাবার্তার মধ্যে ওই দিনেও দুপুরের ঘুমটি মাটি হয়ে গেল।
এইসব কথাবার্তার মধ্যে ওই দিনেও দুপুরের ঘুমটি মাটি হয়ে গেল।
তৃতীয় দিন দুপুরে তিনি ঢুলতে ঢুলতে তার পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে।
তৃতীয় দিন দুপুরে তিনি ঢুলতে ঢুলতে তার পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে।
ঠিক বৃদ্ধ এই দিনেও এলো এবং দরজায় কড়া নাড়তে চাইল, কিন্তু পরিবারের লোকেরা তাকে বাধা দিল।
ঠিক বৃদ্ধ এই দিনেও এলো এবং দরজায় কড়া নাড়তে চাইল, কিন্তু পরিবারের লোকেরা তাকে বাধা দিল।
তখন সে সবার অলক্ষ্যে আড়ালে গিয়ে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কাধাক্কি শুরু করল।
তখন সে সবার অলক্ষ্যে আড়ালে গিয়ে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কা ধাক্কি শুরু করল।
এতে যুলকিফল আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল।
এতে যুলকিফল আলাইহিস সালামের ঘুম ভেঙে গেল।
যুলকিফল আলাইহিস সালামের ঘুম ভাঙতেই সে দেখলেন সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের ভিতর থেকেই দরজা বন্ধ করা।
যুলকিফল আলাইহিস সালামের ঘুম ভাঙতেই সে দেখলেন সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের ভিতর থেকেই দরজা বন্ধ করা।
যুলকিফল আলাইহিস সালামের বুঝতে আর বাকি থাকলো না যে এটা শয়তান ছাড়া আর কেউ নয়।
যুলকিফল আলাইহিস সালামের বুঝতে আর বাকি থাকলো না যে এটা শয়তান ছাড়া আর কেউ নয়।
তখন তিনি বললেন, তুমি কি তাহলে আল্লাহর দুশ্মন ইবলিশ?
তখন তিনি বললেন, তুমি কি তাহলে আল্লাহর দুশমন ইবলিস?
তখন সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম।
তখন সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম।
আপনাকে রাগানোর জন্যই গত তিন দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে আপনাকে জ্বালাতন করছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না।
আপনাকে রাগানোর জন্যই গত তিন দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে আপনাকে জ্বালাতন করছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না।
ফলে আপনাকে আমি আমার জালে আটকাতেও পারলাম না।
ফলে আপনাকে আমি আমার জালে আটকাতেও পারলাম না।
ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমিও ব্যর্থ হলাম।
ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমিও ব্যর্থ হলাম।
আমি চেয়েছিলাম যাতে আল ইয়াসা নবীর সাথে আপনার কৃত ওয়াদা ভঙ্গ হয়, আর সে উদ্দেশ্যেই আমি এসব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনিই বিজয়ী হলেন।
আমি চেয়েছিলাম যাতে আল ইয়াসা নবীর সাথে আপনার কৃত ওয়াদা ভঙ্গ হয়, আর সে উদ্দেশ্যেই আমি এসব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনি বিজয়ী হলেন।
প্রিয় ভাই ও বোনেরা, একবার ভেবে দেখেন শয়তান এ নবীকে রাগানোর জন্য কত চেষ্টা করেছিল।
প্রিয় ভাই ও বোনেরা, একবার ভেবে দেখেন শয়তান এই নবীকে রাগানোর জন্য কত চেষ্টা করেছিল।
ঠিক শয়তান আমাদের পেছনে লেগে আছে আমাদেরকে হুটহাট করে যখন তখন রাগিয়ে দিতে।
ঠিক শয়তান আমাদের পিছনে লেগে আছে আমাদেরকে হুটহাট করে যখন তখন রাগিয়ে দিতে।
যখন মানুষ রেগে যায় তখন শয়তান খুশি হয়।
যখন মানুষ রেগে যায় তখন শয়তান খুশি হয়।
কাজে আমাদেরকে খুব সতর্ক ও সাবধান থাকতে হবে।
কাজে আমাদেরকে খুব সতর্ক ও সাবধান থাকতে হবে।
আল্লাহ আমাদের সকলকেই রাগ দমন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকেই রাগ দমন করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।